Taruner Shopno প্রকল্পের দুঃসংবাদ। এইখানে বলছে ট্যাবের ১০,০০০ টাকা ফেরত নেবে সরকার এই সব ছাত্রছাত্রীদের কাছ থেকে। তো বন্ধুরা, ছাত্রছাত্রীদের যে ১০,০০০ টাকা করে দিয়েছিল ট্যাব কেনার জন্য, তাদের টাকা ফেরত নেবে সরকার, অর্থাৎ রাজ্য সরকার। তো বন্ধু, কেন ফেরত নেবে আজকের ভিডিওটির মাধ্যমে আমরা জানবো। তো বন্ধু, দেখতেই পাচ্ছেন নভেম্বর ১২, ২০২৪-এর এই আপডেটটি, মানে বুঝতেই পারছেন একদম নতুন। তো বন্ধু, এইখানে প্রথমেই বলছে শিক্ষার্থীদের পড়াশোনায় উন্নতির জন্য পশ্চিমবঙ্গ সরকারের চালু করার আগে তরুণের স্বপ্ন প্রকল্পের হঠাৎ করেই দেখা গিয়েছে বিপত্তি। বহু ছাত্রছাত্রীদের ব্যাংকের অ্যাকাউন্টে এই প্রকল্পের টাকা ঢুকেছে ডবল বা দ্বিগুণ পরিমাণে। আবার কিছু ক্ষেত্রে অন্যদের অ্যাকাউন্টে চলে গিয়েছে এই প্রকল্পের টাকা। এর ফলে সরকার এবং শিক্ষা দপ্তর চরম ভোগান্তিতে পড়েছে। মুর্শিদাবাদ জেলায় ১৭টি স্কুলের বিরুদ্ধে এই ধরনের অভিযোগ উঠে এসেছে। এই অভিযোগের পরিপ্রেক্ষিতে রাজ্য সরকার দ্রুত ব্যবস্থা নিচ্ছে এবং ব্যাংকগুলিকে অতিরিক্ত টাকা ফ্রিজ করার নির্দেশ জারি করা হয়েছে। তো বন্ধুরা, বুঝেছেন এখানে যাদের যাদের টাকা দিয়েছে তাদের টাকা কিন্তু ফেরত নেবে, অর্থাৎ কিছু লোকের কাছ থেকে। তো এখানে বলছে মুর্শিদাবাদ জেলার ১৭টি হাই স্কুলের বিরুদ্ধে এই অভিযোগ উঠে এসেছে। তো বিস্তরে অবশ্যই আজকের ভিডিওটির মাধ্যমে জানবো। তো বন্ধু, বিস্তরে জানার আগে আজকের ভিডিওটির বিষয়সূচি সম্পর্কে আগে জেনে নেব। তো এইখানে বলছে ১৭টি স্কুলে অতিরিক্ত টাকার অভিযোগ, ব্যাংকগুলিতে জেলা বিদ্যালয় পরিদর্শকের চিঠি, শিক্ষা দপ্তরের তদন্ত। তো বন্ধু, এই তিনটি বিষয় আজকের ভিডিওটির মাধ্যমে আলোচনা করব। তো বন্ধু, আলোচনা শুরু করার আগে আপনাদের সকলকে একটি কথা জানাতে চাই। আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা আমার চ্যানেলে নিয়মিত ভিডিও দেখেন কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে যান। তাদের উদ্দেশ্যে একটি কথা বলছি, তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সকলের আগে পাওয়ার জন্য। তো সবার প্রথমে আমরা জানব ১৭টি স্কুলে অতিরিক্ত টাকার অভিযোগ সম্পর্কে। তো এইখানে বলছে সংবাদ সূত্রে জানা গেছে মুর্শিদাবাদ জেলার বেশ কিছু স্কুলে ৪,৮৪১ জন ছাত্রছাত্রীরা তাদের অ্যাকাউন্টে দ্বিগুণ পরিমাণ টাকা পেয়েছে, অর্থাৎ তাদের এই তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা দুই দুইবার করে ঢুকেছে। তো এখানে আরও বলছে এতে তাদের অ্যাকাউন্টে প্রায় ৪ কোটি ৪৮ লক্ষ টাকা অতিরিক্ত চলে গিয়েছে। ফলে অনেক স্কুলে এখনও অনেক ছাত্রছাত্রীদের তাদের ১০,০০০ টাকা করে পায়নি। যে স্কুলগুলিতে এই সমস্ত সমস্যা দেখা গেছে তার মধ্যে রয়েছে Amtala high school, Dangapara Muktarpur high school, Baligandhi memorial high school ইত্যাদি। তো বন্ধুরা, বোঝা গেল এইখানে ৪ কোটি ৪৮ লক্ষ টাকা কিন্তু অতিরিক্ত চলে গেছে। এইখানে কিন্তু দেখা যাচ্ছে অনেক পড়ুয়ারাই ১০,০০০ টাকা করেই পায়নি। তো এরপরে আমরা আলোচনা করে নেব ব্যাংকগুলিতে জেলা বিদ্যালয়ে পরিদর্শকের চিঠি সম্বন্ধে। তো এখানে বলছে অতিরিক্ত টাকা ফেরত পেতে জেলা বিদ্যালয় পরিদর্শক অমর কুমার শীল প্রতিটি ব্যাংকের নির্দেশ জারি করেছে যে এই নির্দেশে প্রতিটি ছাত্রছাত্রীর নাম, অ্যাকাউন্ট নাম্বার, বাবার নাম এবং অন্যান্য প্রয়োজনীয় ব্যক্তিগত তথ্য অন্তর্ভুক্ত করেছে। তো এবার আমরা জেনে নেব আরও কি বলছে এখানে। এইখানে বলছে ব্যাংকগুলোকে বলা হয়েছে সংশ্লিষ্ট ছাত্রছাত্রীদের অ্যাকাউন্ট থেকে অতিরিক্ত যে ১০,০০০ টাকা দেওয়া হয়েছে সেগুলি অবিলম্বে ফ্রিজ করা হোক, যাতে সমস্যার সমাধান না হওয়া পর্যন্ত টাকার পরিমাণ অপরিবর্তিত থাকে।
তো এরপরে আমরা জেনে নেব শিক্ষা দপ্তরের তদন্ত সম্বন্ধে। তো এখানে বলছে, ইতিমধ্যেই এই ঘটনা নিয়ে শিক্ষা দপ্তর এবং ট্রেজারি দপ্তর তদন্ত শুরু করেছে। জানা গেছে, সংশ্লিষ্ট স্কুলগুলির প্রধান শিক্ষকের পাঠানো ছাত্রছাত্রীদের তালিকা রাজ্যের শিক্ষা বিভাগে প্রকাশ করার পরেই টাকাগুলির জন্য ট্রেজারি দপ্তর থেকে ব্যাংকে নির্দেশ পাঠানো হয়েছিল। তবে এই ভুলটি কিভাবে ঘটেছে তা চিহ্নিত করার চেষ্টা চলছে। তো এখানে আরও বলছে, তৃণমূলের মাধ্যমিক শিক্ষক সমিতির জঙ্গিপুর জেলার সভাপতি আশরাফ আলী রেজভি এই প্রসঙ্গ নিয়ে উল্লেখ করেছেন, ভুল অবশ্যই কোথায় হয়েছে, তবে স্কুলগুলোর কোনো ত্রুটি নেই এই বিষয়ে। ভুলটি জেলা শিক্ষা বিভাগ অথবা ট্রেজারি দপ্তরের তরফ থেকে হতে পারে। ভবিষ্যতে যেন এই ধরনের সমস্যা না হয় সেই জন্য এই বিষয়টিকে খতিয়ে দেখা উচিত। তো বন্ধু, অবশ্যই এই বিষয়টি খতিয়ে দেখা উচিত, কারণ কিছু ছেলে তো অলরেডি টাকা পায়নি, আবার এখানে শোনা যাচ্ছে যে কিছু ছেলের অ্যাকাউন্টে দ্বিগুণ তিনগুণ টাকা চলে গেছে। তো বন্ধু, আজকের ভিডিওটির মাধ্যমে আমরা জানলাম যে কাদের কাদের অ্যাকাউন্ট ফ্রিজ করতে চলেছে, কাদের কাদের টাকা ফেরত নিতে চলেছে। তো বন্ধু, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি এতক্ষণ ধরে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার জন্য। এবং আপনাদেরকে ভিডিও শেষে একটি রিকোয়েস্ট করছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সকলের আগে পাওয়ার জন্য। আজকের মতন এখানেই শেষ করছি।